নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজ আমরা আবার হাজির হয়েছি সন্দেশের রান্নাঘরে এক সম্পূর্ণ ভিন্ন স্বাদের চিলি ভেটকি রেসিপি নিয়ে, যা আপনাদের নিশ্চয়ই খুব পছন্দ হবে। চলুন শুরু করি। প্রথমে ভেটকি মাছগুলো ছোটো ছোটো পিস করে কেটে নিয়ে তাতে আধখানা পাতিলেবুর রস, এক চামচ নুন, একটি ডিম, আদা, কাঁচা লঙ্কা, রসুনের এক চামচ পেস্ট এবং দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাছগুলো মাখিয়ে নিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দিয়েছি। আধ ঘন্টা পর ফিরে এসে কড়াইয়ে সাদা তেল দিয়ে মাছগুলি একে একে কড়াইয়ে দিয়ে এপিট ওপিট করে উল্টে নিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। লাল লাল করে ভাজা হয়ে গেলে তিন চারটি পেঁয়াজ, দুটি ক্যাপসিকাম, তিনটি টমেটো কিউব আকারে আমরা কেটে নিয়েছি এবং কটি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। এরপর কড়াইয়ে সাদা তেল দিয়ে প্রথমে পেঁয়াজগুলো, তারপর একে একে ক্যাপসিকাম, টমেটো এবং কাঁচা লঙ্কাগুলি দিয়ে হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তাতে বেটে রাখা আদা, রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট, নুন, এক চামচ জিরে এবং এক চামচ ধনে গুঁড়ো দিয়ে আরও একটু কষিয়ে নিয়ে দু চামচ টমেটো সস, তিন চার চামচ চিলি সস দিয়ে আরও একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেলে মাছগুলি আমরা দিয়ে দেব। মাছগুলো দিয়েও একটু ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমরা একটু জল দিয়ে দেব। জল দিয়ে আর একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। এখানে আমরা এক চামচ কর্নফ্লাওয়ার গুলে এতে দিয়ে দিয়েছি, যেটি আমরা সম্পূর্ণ স্কিপ করে গেছি। এরপর গ্রেভিটা ফুটে গেলেই রেডি আমাদের চিলি ভেটকি রেসিপি। যদি আপনাদের এই রেসিপিটি পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের সঙ্গে থেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে যেন ভুলবেন না এবং একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিলে আমরা খুবই আনন্দিত হব। সবাই ভালো থাকবেন। নমস্কার।